শ্রমিক দিবসে রিক্সা শ্রমিককে বেধড়ক পিটাচ্ছেন শ্রমিক ইউনিয়নের লোকেরা। আসলে কেন এই ঘটনা ঘটছে পুরোটা আপনাদেরকে দেখাবো। শ্রমিক ইউনিয়নের কাজ হচ্ছে শ্রমিকের পাশে দাঁড়ানো, নাকি শ্রমিককে বেধড়ক পিটানো, সেটাও আপনাদেরকে দেখাবো। আসলে শ্রমিক এই সকল শ্রমিক ইউনিয়ন সম্পর্কে কি বলে সে সকল শ্রমিকদেরও Interview আমরা নিয়েছি, এই রিক্সা চালকের Interview নিয়েছি এবং এই ভিডিও ফুটেজ ধারণ করতে গিয়ে সাংবাদিকের উপর হামলা করেছে এই সকল শ্রমিক ইউনিয়নের লোকেরা এবং এই রিক্সা চালক যিনি, এই রিক্সা চালকের চোখে গুরুতর আঘাত করা হয়েছে, হয়তো তার চোখ নষ্ট হয়ে যাবে কিনা এবং কোথায় কোথায় তার মারা হয়েছে সেটাও পুরো ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আসলে অনেকেই যে অভিযোগ করে শ্রমিক সংগঠনগুলো শ্রমিকের পাশে দাঁড়ায় না, এরা আসলে মালিকের সাথে নেগোসিয়েশন করে শ্রমিকের নাম দিয়ে মালিকের কাছ থেকে তারা টাকা আত্মসাৎ করে, অর্থাৎ তাদের লাভের জন্য তারা এগুলো করে। আমরা পুরো Interview দেখাবো। প্রিয় দর্শক, আগে প্রথমে রিক্সা চালকের Interview আপনাদেরকে শোনানোর চেষ্টা করি, তিনি কি বলছেন। আচ্ছা, এই শ্রমিক দিবসে শ্রমিকের গায়ে হাত দেওয়া হলো কেন ভাই, বলতে পারেন?
এমনি এমনি ধাক্কা ধাক্কা, এটা কিছু হয় না।
আমি দেখেছি ধাক্কা ধাক্কি কিনা, একটু বলবেন কেন দেওয়া হলো?
এটা মানুষের চাপে পড়ে একটু ধাক্কা লাগছে, এটা মেজর কিছু না।
আমি আচ্ছা, পুরো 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 ফুটেজ আমাদের কাছে আছে। শ্রমিক দিবসে শ্রমিকের গায়ে হাত আপনারা কিভাবে দেখছেন?
না ওনার
না, ওনার শ্রমিক দিবস আজকে আমরা সবাই।
ভাই, আপনার গায়ে হাত দেওয়া হলো কেন?
ভাই আমার যাইতে দিছে না ওরা, ওরা আমার মারতে পারবে।
আজকে শ্রমিক দিবস, এই শ্রমিক দিবসে শ্রমিকের গায়ে হাত দেওয়া হলো কেন?
ভাইয়া কি করবো ভাই, ইস ব্যথা জান বাঁচছে না ভাইয়া, আমার চোখ কানা হয়ে গেছে ভাইয়া, চোখ হাফ আমার টাঙ্গুলো।
আমার কাছে ভিডিও আছে, আপনার চোখে কে মেরেছে ভিডিও আছে, কিন্তু আপনি এ বিষয়ে কি মনে করছেন, মানে কেন আপনার গায়ে হাত দেওয়া হলো?
ভাই ওরা হচ্ছে রাজাহারের বাচ্চা ভাই, এরা আনবো দল, বুঝছেন, এই জন্য আমার মারছে এরা।
মানে আপনিও তো শ্রমিক, আপনিও তো শ্রমিক, আজকে আপনার গায়ে হাত দেওয়া হলো, এটা কিভাবে দেখছেন আপনি?
এরা হচ্ছে জঙ্গি ভাই, বুঝছেন, ওরা হচ্ছে রাজাহারের বাচ্চা, বুঝছেন, ওরা হচ্ছে জঙ্গি, জঙ্গি না হলে কি ওরা ভাই।
আচ্ছা ভাই, ভিডিও করা বিষয় না, আগে লোকটা সুস্থ করি, আগে সুস্থ করুন।
উত্তেজিত না হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিভাবে সাংবাদিকদের উপর হামলা করছে। এর কারণ হচ্ছে সাংবাদিক যাতে এই ভিডিও ফুটেজগুলো না নিতে পারে এবং না দেখাতে পারে কাউকে, সেই বিষয়ে কিন্তু তারা তৎপর হয়েছে।
আমি সিনিয়র ক্রাইম রিপোর্টার, দৈনিক আজকের বসুন্ধরা পত্রিকা, জাতীয় পত্রিকা।
তারা জানে এগুলো প্রকাশ হবে, এই জন্য সাংবাদিকের উপরে হামলা করছে। কিন্তু এই রিক্সা চালককে একজন সাংবাদিক ভাই কিন্তু নিজের টাকা খরচ করে পানি এনে দিয়েছে এবং হচ্ছে তার চিকিৎসার ব্যবস্থা করার চেষ্টা করছে সাংবাদিকেরা।
না, আমাদের কাজটা হচ্ছে ভিডিও নেওয়া। এখানে কি আপনারা বাধা দিতে পারেন? হ্যাঁ?
এখানে প্রশ্ন করা হলে তারা বলছেন যে আসলে এটা ধাক্কাধাক্কির কারণে হয়েছে, কিন্তু আপনারা দেখেছেন পুরো ভিডিওতেই তার উপরে হামলা করা হয়েছে, সাংবাদিকদের উপরে সন্ত্রাসী কায়দায় হামলা করার চেষ্টা করছে। আসলে এই সকল শ্রমিক সংগঠন যেগুলো রয়েছে তারা মানুষের কাছে প্রকাশ করতে চায় আমরা হচ্ছে আসলে এই শ্রমিকদের সাথে আছি, বাস্তবে এরা শ্রমিকদের সাথে আছে কিনা আমরা সেটা নিয়েও শ্রমিকদের যেই মিছিল এখানে উপস্থিত হয়েছে dhaka প্রেস ক্লাবে, আমরা শ্রমিকদের সাথে কথা বলেছি, তারা আসলে এই সকল শ্রমিক সংগঠন সম্পর্কে কি বলছে সেটা আপনাদেরকে জানাবো।
আমি সাংবাদিক, আমাকে মারতে আসতেছে, চিন্তা করেন, আমাকে মারতে আসতেছে, চিন্তা করেন।
প্রিয় দর্শক, আপনারা শুনুন তারা কি বলছে।
সবাই আমরা গার্মেন্টস শ্রমিক এবং রিক্সা চালক, আমরা সবাই
এই যে আমরা এত শ্রমিক সংগঠন দেখছি, আজকে হাজার হাজার শ্রমিক সংগঠন, আপনাদের পাশে কোন সংগঠন দাঁড়িয়েছে?
কেউ আমাদের পাশে আসেনি। আজকে সবাই বড় বড় নাম বলে আমরা শ্রমিকের সভাপতি এটা সেটা, কিন্তু আমরা অনেক জায়গায় গিয়েছি, আমরা কার কাছে কোনো ই পাই নাই, আমরা কোনো বিচার পাই নাই, আমরা কোনো ন্যায্য বিচার পাই নাই, যার কারণে আজকে এই দিনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমরা 6 বছর ধরে ঘুরতেছি, কেউ যেন আমাদের কথা শুনতেছে না।
তাহলে এই যে বাংলাদেশে এত শ্রমিক সংগঠন, তারা শ্রমিকদের জন্য কি করতেছে?
তারা কোনো কাজ করতেছে না, তারা কোনো কিচ্ছু করে না।
প্রিয় দর্শক, এইরকম হাজার হাজার শ্রমিক সংগঠন দিয়ে কি হবে যদি শ্রমিকের পাশেই তারা না দাঁড়ায়? এদের অভিযোগ যে কোনো শ্রমিক সংগঠন শ্রমিকদের পাশে দাঁড়ায় না। অনেকেই বলছেন এই সকল শ্রমিক সংগঠনগুলো মালিকের সাথে নেগোসিয়েশন করে মালিকের কাছ থেকে টাকা খেয়ে শ্রমিকদের পাশে না দাঁড়িয়ে তারা মালিকেরই স্বার্থ হাসিল করে এবং নিজের পকেট ভরায়। চলুন শোনা যাক এই বিষয়ে কিছু কথা।
মে দিবস মানে কি আপনি জানেন?
এই যে আজকে আমরা দেখছি প্রায় হাজার হাজার শ্রমিক সংগঠন, এই সংগঠনগুলো শ্রমিকদের পাশে কতটা দাঁড়ায় বলে মনে করেন আপনি?
না, এটা রাজনীতি দলেরা যে তারা আমাদেরকে ব্যবহার করে, কিন্তু আসলে শ্রমিকদের সেই শ্রমিক জন্ম থেকে জ্বলছে, জ্বলতেই আছে, কিন্তু এই শ্রমিকের জ্বলা এখনো পর্যন্ত নেমে নাই। কারণ শুধুমাত্র রাজনীতি দলেরা তারা মঞ্চে বলে, কিন্তু কাজে করেন আজ পর্যন্ত শ্রমিকের ন্যায্য অধিকার এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই।
তাহলে এই শ্রমিক সংগঠনগুলোর কাজ কি, অরিজিনালি কাজ কি?
আসলে শ্রমিক আমরা তো বিভিন্ন সেক্টরে আমরা কাজ করে থাকি, শ্রমিকরা বিভিন্ন সেক্টর, সকল সেক্টরে আমাদের অবদান বেশি। কৃষক বলেন বা রিক্সা চালক বলেন বা বিভিন্ন রকম পেশা।
আমি এই যে বিভিন্ন সংগঠন যারা আছে, শ্রমিক সংগঠন বা শ্রমিক সমিতি, এই সমিতি বা সংগঠন যেগুলো আছে, এরা শ্রমিকের পাশে কতটা দাঁড়ায়, মানে কি কাজ করে?
দেখেন, এরা বড় মগডালারা সবাই তারা পকেট ভরে সর্বপ্রথম, তারা বাস্তবতার পকেট ভরা নিয়ে ব্যস্ত থাকে, তারা শুধু শ্রমিক নিয়েই তারা দল বাড়াতে চায়, কিন্তু আসলে শ্রমিকের পক্ষে কাজ কেউ করে না।
তার মানে শ্রমিক সংগঠনগুলো শুধু দেখানো, মানুষ দেখানো।
জি অবশ্যই, তাই যদি না হতো আজ পর্যন্ত এখনো পর্যন্ত শ্রমিকরা হত্যা হয়, গুম হয়, মারা যায়, তাদেরকে লাঠিচার্জ করা হয় এবং তাদের নিয়ে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ গড়ার পরে তারা অর্থ শ্রমিকের নামে ফ্যাক্টরির নামে অর্থ নিয়ে তারা আবার বিদেশে চলে যায়।
এই যে শ্রমিক সংগঠনগুলো মালিকের সাথে যোগাযোগ করে বলে আমরা জানি, এই মালিকের সাথে যোগাযোগ করে শ্রমিকদের লাভ হয় না তাদের লাভ হয়?
আসলে লাভ তো মালিকের হয়, শ্রমিকের কোনোদিন লাভ আমি দেখি নাই, এখনো পর্যন্ত প্রতিষ্ঠাতা হয় নাই।
তাহলে শ্রমিক সংগঠনের যে নেতারা আছে, নেতারা শ্রমিকদের জন্য কি করে?
কিছুই করে না, কিছুই করে না, আমি মনে করি কিছুই করে না।
তাহলে এই যে হাজার হাজার সংগঠন গাড়ি নিয়ে ঘুরতেছে, মিছিল করতেছে, আসলে এতে শ্রমিকের কি লাভ হচ্ছে?
এটা আসলে সবাই সবার স্বার্থে, সবাই স্বার্থে, সবাই স্বার্থে, স্বার্থ ছাড়া কিছু নাই। তবে আপনার ক্যামেরা আমি একটা কথা বলতে চাই। আজকে আমি একটা কথা শুনলাম, মাওলানা শফিকুর রহমান সাহেব উনি একটা কথা বলেছেন, যে কথার জন্য আমি তাকে স্যালুট জানাই। উনি বলছেন যে এই আমাদের শ্রমিকদের ঘামের গন্ধ আমার কাছে আতরের গন্ধ মনে হয়, এই জন্য ওনাকে আমি স্যালুট জানাচ্ছি এই সুন্দর বক্তব্যের জন্য। শুধুমাত্র ওইটুকু কথা শুনলাম, আর শুনতে পাই নাই।
এই 53 বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় 53 বছর পার হয়ে গেল, অনেক শ্রমিক সংগঠন বাংলাদেশে তৈরি হয়েছে, শ্রমিকের অনেক ঝামেলা দেখেছি, শ্রমিককে মারধর করতে দেখেছি, প্রশাসন থেকে হয়রানি করতে দেখেছি। এই ক্ষেত্রে শ্রমিক সংগঠনগুলো যারা আছে তারা এই 53 বছরে কি করতে পেরেছে, ভবিষ্যতে কি করবে বলে মনে করেন?
এরা আগেও কোনো সংস্কার করতে পারেনি, আমাদের বর্তমানে করতে পারছে না, আগামীতেও করতে পারবে না। আমাদের জন্ম থেকে জ্বলা আমাদের জ্বলতেই হবে, আমাদের সমাধান কোনোদিন হবে না আমি মনে করি।
তার মানে আপনি বলছেন যে সংগঠনগুলো হচ্ছে লোক দেখানো, নিজেদের পকেট ভরানোর ধান্দা।
অবশ্যই, অবশ্যই। আমি সকল মিডিয়াকে একটা কথা আমি বলতে চাই, সবাই সবাই ধান্দা আছে এবং মগডালে তারা ধান্দাই করে, কিন্তু আমাদের নিয়ে কেউ ভাবে না, আমাদের নিয়ে কেউ ভাবে না, কেউ ভাবে না।
ধন্যবাদ ভাই। এই শ্রমিক দিবস বা মে দিবস বলতে আপনি কি বোঝেন?
আমি বলতে পারবো না ভাই, আমি বলতে পারি না।
মানে এগুলো কিছুই জানেন না?
না, আমি বলতে পারি না।
এই যে আপনারা যে রিক্সা চালান, যে শ্রমিক সংগঠন আছে, এই সংগঠন আপনাদেরকে কি সুবিধা দেয়? কোনো সুবিধা পেয়েছেন এই পর্যন্ত?
না, কোনো সুবিধা পাই নাই।
তাহলে এই যে রিক্সা শ্রমিকদেরকে নিয়ে যে অনেক রাজনীতি করতে দেখি, এটা কাদের লাভ, শ্রমিকদের না তাদের নিজেদের?
তাদের নিজেদের লাভ, তাদের লাভ, নিজেদের লাভ, আমাদের কোনো লাভ হয় না।
মানে আপনাদের কোনো লাভ হয় না?